Good morning everyone, welcome back to our new blog. আজকে হচ্ছে ফার্স্ট জুন, আমরা কলকাতা এসেছি দুদিন হয়ে গেছে। তো আজকের দিনটা হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, মানে আমরা পনেরো বছর কমপ্লিট করে ষোলো বছরে পা দিলাম। আর আজকের দিনটা আমরা একটু স্পেশালভাবে শুরু করি। প্রতি বছরের ন্যায় আমরা আজকের দিনেও মায়ের দর্শন করেই আমরা দিনটা শুরু করব। তো যেহেতু এখন কলকাতায় আছি বিরাটিতে, বিরাটির বিখ্যাত খুবই জাগ্রত মন্দির হচ্ছে গৌরীপুর কালিবাড়ি। এটা হচ্ছে আমাদের বাড়ির খুবই কাছে একদম, এই মন্দিরটা খুবই জাগ্রত মায়ের মন্দির। তো এসে গেছি আমরা মন্দিরের কাছাকাছি। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ মেন রোড গেছে, এটা হচ্ছে এই ডান দিকে চলে গেলে কলকাতার দিক, মানে দমদমের দিকটা, আর এই বাঁদিকে চলে গেলে হচ্ছে বনগাঁ বারাসাতের দিকটা। আর এই যে এখানে মিষ্টি নিতে এসে গেছি, মিষ্টির দোকানে বেশ দেখছি শাখা পলা নোয়া এগুলো দিয়ে মাকে পুজো দেওয়া হয়। তো এটা নতুন দেখলাম, এর আগে এসে আমি দেখিনি। তো যাই হোক, এখানে কিন্তু শাড়িও দেখলাম, বেশ মাকে শাড়ি দিয়ে পুজো দেওয়া হয়, কিন্তু শাড়ি নেওয়ার মানে প্রস্তুতি আমরা নিয়ে আসিনি। তো নেক্সট বার যখন পুজো দিতে আসবো মাকে শাড়ি দিয়ে পুজো দেওয়ার ইচ্ছা আছে। আর এখান থেকে একটু ফুল নিয়ে নিলাম, এখানে ওই একান্নটা জবা ফুলের মালা নিয়ে নিলাম। তারপরে যেহেতু এখানে শিব ঠাকুরের মূর্তিও আছে, তো এই কারণে শিব ঠাকুরের জন্য ওই আকন্দ ফুলের মালা নিয়ে নিলাম। আরও টুকটাক যাবতীয় খুচরো ফুল, নীলকণ্ঠ ফুল এই সব নিয়ে নিলাম। নিয়ে টিয়ে এখন মন্দিরের ভিতরে যাব পুজো দিতে। তো চলো মন্দিরের ভিতরে তোমাকে তোমাদের মানে মায়ের দর্শন করিয়ে দিই। ভীষণ জাগ্রত মন্দির, এই যে মন্দিরটা গৌরীপুর কালীবাড়ি মন্দির, অনেকেই আসে আশপাশ থেকে, অঞ্চল থেকে। মাকে এখানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে আরতি করা হয়ে গেছে। আর এখন যাচ্ছি হচ্ছে ওটা পুকুর ধারে রাখতে। আগে না মন্দিরের সামনেই রাখতে দিত, কিন্তু এখন নতুন নিয়ম দেখছি পুকুরের ধারে রাখতে দিচ্ছে। তবে ভালোই হয়েছে, নিরাপত্তার কারণে এই ব্যবস্থাটা করা হয়েছে। আর এই যে জায়গাটায় দেখালাম না, ওই জায়গাটা হচ্ছে মায়ের ওই ভোগ টোগ রান্না করা হয়। কালী পুজোর সময় কিন্তু প্রচুর পরিমাণে এখানে ভিড় হয়, তখন প্রচুর পরিমাণে ভোগ টোগ রান্না করা হয় আর কি। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, কচুরি বানার জন্য পুকুরটা পুরো একদম সবুজ সবুজ হয়ে গেছে।
তো এই জায়গায় এখন মোমবাতিগুলো আর ধূপকাঠিগুলো রাখা হবে। আর এখানে কালী পুজোর সময় প্রচুর লোকের সমাগম হয়, প্রচুর পুলিশ পোস্টিং থাকে। শুনেছি নাকি মাঝরাতে অনেক সেলিব্রিটি আসে। আসলে মাঝরাতে মাকে কিন্তু তখন একদম রাজবেশ পরানো হয়। যদিও এই মানে দেখার সৌভাগ্য আমার কোনো দিন হয়নি, যখন মানে মা টানবে আর কি, কোনো দিন সৌভাগ্য হবে তো সেই দিন দেখতে পাবো আর তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। সকাল সকাল এসেছিলাম বলে ফাঁকায় ফাঁকায় বেশ সুন্দর পুজোটা হয়ে গেল। বেশ মায়ের দর্শন সকালবেলা হয়ে গেলে না মনটা বেশ প্রশান্তি হয়। তো এখন আমরা যাচ্ছি বিরাটি মোড়ের দিকে। ওখানে আমরা ওই সকালে ব্রেকফাস্টের জন্য কচুরি টুচুরি ওইসব নেব। তো ফার্স্টে যাব মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে আছে এখানে ভোরের আলো বলে যে মিষ্টির দোকান আছে, ওই দোকানে না মিষ্টির দইটা খুব ভালো, দারুণ লাগে খেতে। তো ফার্স্টে মিষ্টির দোকান যাব, তারপরে কচুরি নেবো।
মিষ্টি দই আছে? নেই? যা বাবা, তাহলে আমাকে এই গোলাপ জামুন দিয়ে দিন তো, এটা বারোটা দিন। মিষ্টি দই কি শেষ হয়ে গেছে? আবার কখন আসবে? কত করে এগুলো? পনেরোটা দিয়ে দিন।
চলো সব কিছু আমাদের হয়ে গেছে কাজকর্ম, এবার আমরা যাচ্ছি বাড়িতে। আর সকালবেলায় না কি রোদ, বাপরে! এখন ওই মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজছে, কিন্তু এত গরম, এত রোদ। আর এই জায়গাটা হচ্ছে মহাজাতি, এই জায়গাটার নাম। এই জায়গায় না রিশুর প্রথম স্কুল, এখানে হচ্ছে কিডজি যে স্কুল আছে সেখানে প্রথম রিশুর হচ্ছে স্কুল জীবন শুরু। ওকে স্কুলে দিয়ে আমি আর সাথে কয়েকটা বান্ধবী আমরা এই বাজারটায় আসতাম টুকটাক বাজার টাজার করতে। তো আবার যখন ওদের ছুটি হয়ে যেত তখন তো ওই ছোটো কিডজিতে পড়ে প্লেতে, তো বেশিক্ষণ তো আর স্কুল হতো না, ওই এক দেড় ঘন্টার মধ্যেই ছুটি দিয়ে দিত। তো আমরা আবার মানে আমাদের বাচ্চাদের নিয়ে আমরা ঘরে চলে যেতাম। আর এখানে মহাজাতির এখানে খুব সুন্দর একটা মন্দির আছে, এই মন্দিরেও কখনো সখনো আমরা বসে সময়টা কাটাতাম। তো এই দিনগুলোর কথা মনে পড়ে এই সব জায়গায় আসলে। তো চলো এখন বাড়ির দিকে রওনা দিই আমরা। আর মিষ্টি দই পাইনি, দোকানটায় না মিষ্টি দই ছিল না, বলছিল শেষ হয়ে গেছে। যেহেতু দু মানে দুদিন আগেই জামাই ষষ্ঠী ছিল না, তো প্রচুর পরিমাণে ডিমান্ড ছিল, তো বলছে মিষ্টি দই এখন আসছেই না। তো যাই হোক, এখন বাড়ি এসে গেছি। আর এই যে আমাদের পুচকু, তো ইনি হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য, আমার জায়ের ছেলে। তো সামনেই এনার অন্নপ্রাশন, যার কারণেই কলকাতায় আসা। আর এখন হচ্ছে দুই দাদার সাথে খেলু খেলু করে এখন এসে জেঠুর সাথে একটু ডান্স করতে। তো জেঠু জেম্মা আর মানে দুজনের সাথেই আর কি ডান্স করছে। তো জেম্মা এখানে ভিডিও করছে আর জেঠু ওকে নাচাচ্ছে। তো মাঝে মাঝে একটু ভাবুক হয়ে যাচ্ছে আমাদের পুটাই বাবা। আর ওর নাম কিন্তু ভালো নাম কিন্তু আছে, ভালো নামটা এই মুহূর্তে আমার না মনে পড়ছে না। আর আমরা বাড়িতে সবাই পুটাই পুটাই বলে ডাকি আর কি। ওই যাই হোক, ছোটোবেলায় আর কি সবাই যে যার নাম দেয়। তো কি খুশি হয়ে যাচ্ছে, এখানে নাচ করছে। শাহরুখ খানের গানে কিন্তু ও ডান্স করছিল। তো মাঝে মাঝে একটু মুখটা থমথমে হয়ে যাচ্ছে, জেঠু যেই বসিয়ে দিচ্ছে, আবার যেই দাঁড়িয়ে নাচ করাচ্ছে তখন ও কি খুশি মনে নাচ করছে। সত্যিই তো বসে বসে নাচ করতে কি কারো ভালো লাগে? দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করতেই না ভালো লাগে সবার।
কি খুশি নাচ করতে পেরে।
Two thousand years later.
দিনের অনেকটা সময় কেটে গেছে। তো হঠাৎ দেখলাম আমাদের পরিবারের লোকজন আমাদের জন্য একটা ছোট করে বিবাহবার্ষিকী পালন করেছে। তো আমাদের কিছুই জানা ছিল না। তো এখানে কেক ঠেক আনা হয়েছে, ফুল টুল আনা হয়েছে, গিফটসও পেয়েছি অনেক। তো যাই হোক, সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। আর ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান হলো আমাদের বিবাহবার্ষিক উপলক্ষে। তো এখন কেক ঠেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে। তো চলো তোমরা দেখে নাও।
Happy anniversary, happy anniversary to you.
To you. Happy anniversary to you. Both of you happy anniversary. আমি বলতে হ্যাপি বার্থডে বলতে যাচ্ছিলাম।
না, তুমি তো
Happy anniversary to you.
এটা রেখে
Happy পাখাটা চালাও না।
ইউটিউবে একটু তুলেছি।
কেন?
হ্যাঁ।
হুম হুম তুলে
ভালো করে ফটো তোল, ফটো তোল একটু।
হুম হুম। হ্যাঁ, এখানে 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 তুমি আমাকে দাও।
হুম। তোমার বাবা।
সরে আসো বাপি, আর ওনাকে একটু তুলতে দাও।
হুম।
আবার তোল।
হুম।
আবার তোল।